শেরপুরে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ জামাত ইসলাম এবং বিএনপি। এই সংঘর্ষটা প্রায় বিকাল তিনটার দিকে হয়। তারপর কিছুক্ষণ পর এখানে সেনাবাহিনী আসে। সেনাবাহিনী আসার পর কি হয়েছিল চলুন আমরা একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি। হ্যাঁ,
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আমরা দেখতেছি তো, একটু অপেক্ষা করেন আপনারা।
দশ মিনিট।
আপনাদের আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের তো নিরাপত্তা আমরা দিতে পারতেছি না এখন।
ভালো করে দেখুন।
জি, এখন আমরা
আপনারা নিরাপত্তা কেন?
আমরা তো নিরাপত্তা দিতে পারতেছি না, একটু অপেক্ষা করেন। রাস্তা রাস্তা আমরা একটু দেখি।
কি শুনলেন তো, দেখলেনও, কি বুঝলেন? দুই হাজার ছাব্বিশের নির্বাচন নাকি সুষ্ঠু হবে? কারণ আমরা সবসময় ভরসা করি বাংলাদেশ সেনাবাহিনীর উপর, কিন্তু সেই শেরপুর একটি আসনে জামাত ইসলাম বিএনপির সংঘর্ষে থামাতে ব্যর্থ হয় সেনাবাহিনী। শুধু তাই নয়, সেনাবাহিনীর উপরও আক্রমণ করা হয়। এই যে দেখেন, সেনাবাহিনীর উপরও আক্রমণ করা হয়েছে। তারপর আমরা কিভাবে আশা করতে পারি দুই হাজার ছাব্বিশের নির্বাচন সুষ্ঠু হবে? তার মানে আমরা যতই দিন যাচ্ছে ততই বিশৃঙ্খলা বেড়ে চলছে বাংলাদেশের জমিনে। নির্বাচন কি হচ্ছে বারো তারিখ, কি মনে হয় আপনার? তারপরও এখানেই শেষ নয়। যখন সেনাবাহিনী এসে তাদেরকে ফেরানোর চেষ্টা করে, তারপর রাত্রের আটটা বাজে দেখেন
ভাই, এই আপনারা কেউ আছেন? এ ভাই, এই আপনারা কেউ আছেন? আমার থানা রেজাউল ভাইরে মারছে ভাই, আপনারা কেউ একজন আছেন ভাই?
কি দেখলেন তো, আর সেখানেই হত্যা হলো জামাতে ইসলামের সেক্রেটারি, এই সেই ব্যক্তি। আমরা আর কত দেখব, আমরা আর কত আমাদের ভাইকে হত্যা হতে আমরা দেখব? প্রতিনিয়ত প্রত্যেক দিন কোথাও না কোথাও হত্যা হচ্ছে কেউ না কেউ। এই হত্যাকাণ্ড আর কতদিন চলবে? আর কতদিন আমরা সেই হত্যাকাণ্ড নিয়ে নিউজ করব? এখনই সময় রুখে দাঁড়ান। আমরা চাই এই দেশ হবে আপনার আমার, এখানে চলবে না চাঁদাবাজি, সন্ত্রাসী, চলবে না কোনো দখলদারি। হ্যাঁ, এই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। এই বাংলাদেশে সত্য নিয়ে আপনি কথা বলবেন, আমি কথা বলবো, আর এটাই হবে বাংলাদেশ।